আজকে পুঁই শাকটা একটু ভিন্ন রকমভাবে রান্না করেছিলাম। তো দেখলাম যে এইভাবে পুঁই শাক রান্নাটাও করে খেলে ভালো লাগে। তো আমি কিন্তু এর পূর্বে ডাল দিয়ে পুঁই শাক রান্না করেছি, তবে আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো একটু শুকনা শুকনা রান্না করেছিলাম, এটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লেগেছিল। তো বেশিরভাগ সময় তো পুঁই শাকটা ঝোলেই খাওয়া হয়, তো আজকে একটু আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেহেতু পুঁই শাকের পাতাগুলো অনেক সুন্দর ছিল এবং দেখতেও সুন্দর ছিল, তো প্রথম পর্যায়ে পুঁই শাকগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো পুঁই শাকগুলি ধোয়ার পরে এর জন্য যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলি লাগবে সবগুলি কুচিয়ে আমি কড়াইতে তেলে ভেজে নিচ্ছি। তো এর ভিতরে একটু কাঁচামরিচের ঝালটা বেশি দিছিলাম, তো অল্প একটু আমি এর ভিতরে হলুদের কালার দিছিলাম। তো এরপরে এই শাকগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই শাকের থেকে যেটুকু পানি বের হবে এইটুকুই কিন্তু পানি হয়ে যাবে। আমি কিন্তু বাড়তি পানি আর ব্যবহার করি নাই। তো একটু ঢেকে দিছিলাম, তারপরে আমি যখন ঢাকনাটা উঠিয়ে লাড়াচাড়া করছিলাম তখন আমি এর ভিতরে উপর দিয়ে কিছু ডাল দিয়ে দিয়েছি। অন্য সময় কিন্তু ডালটা আগে সিদ্ধ করে নেই, তারপরে পুঁইশাকগুলো দিয়ে তারপরে রান্না করি। তো আজকে যখন হাফ পুঁইশাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ঠিক তখন আমি এর ভিতরে কিছু মুসুরি ডাল দিয়ে তারপরে শাকগুলো দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। আর এই যে দেখুন এর থেকে কিছু পানিও এখন বের হয়েছে। তো ঢেকে দেওয়ার পরে এই যে ডালগুলো ছিল এই ডালগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ বড় ডালগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যখন আমি একটু লাড়াচ্ছিলাম তখন দেখলাম ভিতরে ডালগুলো একদম হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে আর একটু সময় আমি এটা ঢেকে দিব। যখন এইটা একদম ফুল সিদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে ঠিক তখন আমি এটা নামিয়ে রাখবো। তো অলরেডি এই যে দেখুন কালারটা খুব সুন্দর দেখাচ্ছে এবং এর ভিতরে পানিটাও খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে, শাকের কালারটাও সবুজ রয়েছে এবং ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো গরম ভাতের সাথে এই ডাল আর পুঁই শাক দিয়ে যখন আমি খাচ্ছিলাম তখন আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। তো আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। কারণ পুঁই শাক দিয়ে ডাল দিয়ে এভাবে শুকনা শুকনা করে রান্না করলে এটা খেতেও কিন্তু আসলে অনেক মজা এবং অনেক টেস্টি। এই ক্ষেত্রে একটু অবশ্যই কাঁচামরিচের ঝালটা বেশি দিতে হবে। তো ভালো থাকুন।